আমাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমাদের মা বোনদের। তারা তো রাতের বেলা যেখানে ঘুমানোর কথা তাদেরকে, তারা ঘুমাতে পারছেন না এবং রাতের বেলাও তাদের গ্যাস থাকে।
রাজধানীর কদমতলীতে গ্যাসের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার সকালে কদমতলী থানার মোহাম্মদবাগ এলাকায় এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। এই সময় কদমতলী থানা এলাকাবাসীর আয়োজিত মানববন্ধনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এলাকাবাসী জানান, প্রায় এক যুগ ধরে এই এলাকায় আবাসিক গ্যাস সংকটে ভুগছিল স্থানীয়রা। এই বিষয়ে একাধিকবার তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে অভিযোগ করলেও এক যুগেও তা সমাধান হয়নি। তাই এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে এই মানববন্ধনের আয়োজন করেন।
জেরিন ওয়াটার হিটার আছে আপনাদেরই পাশে। জেরিন ওয়াটার হিটার ইতালির টেকনোলজিতে তৈরি উন্নত মানের হিটার।
আমরা মনে করি না যে একদিনেই সমস্যার সমাধান হয়ে যাবে, বাট মানুষ আসলে উদ্যোগটা দেখতে চায়। আমরা উদ্যোগটা দেখতে চাই, উদ্যোগ আমরা সহযোগিতা করব, এলাকার মানুষ সহযোগিতা করবে।
তারা আরও জানান, সামনে মাহে রমজান, এই গ্যাস সংকট অব্যাহত থাকলে তাদের প্রচুর ভোগান্তি পোহাতে হবে। এই ব্যাপারে তারা সমাধানে তিতাস কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমাদের মা বোনদের। তারা তো রাতের বেলা যেখানে ঘুমানোর কথা তাদেরকে, তারা ঘুমাতে পারছেন না এবং রাতের বেলাও তাদের গ্যাস থাকে না। মানে কিছুদিন আগেও রাতের বেলা কিছুটা গ্যাস পাওয়া যেত, এখন রাতের বেলাও আপনার ওই দেখা যায় 1 ঘন্টা গ্যাস থাকে তো আরও 3-4 ঘন্টা গ্যাস থাকে না। আমরা পরবর্তীতে আমরা দরকার হলে তিতাস গ্যাসে যাবো, তিতাস গ্যাসের সামনে মানববন্ধন করবো।
তা না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের হুমকি দেন বিক্ষুব্ধ এলাকাবাসী।